এই সেই আফ্রিকার সর্বোচ্চ শৃঙ্গ কিলিমাঞ্জারো, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় যার নাম দিয়েছেন চাঁদের পাহাড়। অন্যান্য পৃথিবীর আরো লোকেরা এটাকে মাউন্টেন অফ মুন বলে। আমাদের সামনে সেই কিলিমাঞ্জারো দাঁড়িয়ে আছে, মাথায় বরফের মুকুট পরে। আমাদের থেকে মাত্র দু তিন কিলোমিটার দূরে। ওটা যেহেতু তানজানিয়ায় আর আমাদের ভিসা আছে কেনিয়ায়, তাই আমরা ওখানে যেতে পারছি না। কিন্তু আমরা এখান থেকে খুব সুন্দরই ওটাকে দেখতে পাচ্ছি, খুব সুন্দর দেখা যাচ্ছে। এই যে রেঞ্জটা, এই শৃঙ্গগুলো, এই পর্বত শ্রেণীটা, আর তারই সর্বোচ্চ শৃঙ্গ হলো এই চাঁদের পাহাড়। এই চাঁদের পাহাড়ের নিয়ে আমাদের বাংলায় তো অনেক সিনেমা হয়েছে। বিভূতিভূষণের কল্পনা শিশুরা এখানে এসেছিল চাঁদের খোঁজে। এই সেই চাঁদের পাহাড়।